ও মাতা রে আমার মায়ের নিদানের সময় আর পুরে ছিলাম ও দুই দে ও মাতা বিন্দি রে ও বি হরি আর তালে তালে তালকা ও মাতা পোতা আবিস হরি আর কোথায় আছো পহদা দেবী গে ও মাতা দেখা ও দেওয়া শিয়া ও বিপদে দিয়া ডাকি রে মাতা পহরা অলা।
অগমা পদ্মা দেবী, আমার প্রণাম নিও মা গো।
হ্যাঁ বেহুলা, তথাস্তি বেহুলা। বেহুলা, আজ আমাকে কেন স্মরণ করেছো বেহুলা?
অগমা পদ্মা, আজ আমি কেন স্মরণ করেছি জানো মা? আজ আমি স্মরণ করেছি বড় বিপদে পড়েছি মা গো। তুমি না বলেছিলে স্বামীর আবার মৃত্যু হবে কাঞ্চবের ঘরে?
বেহুলা,
কেন স্বামীর মৃত্যু হয়েছে ছয় মেন্ডবের ভিতরে?
বেহুলা, আজ আমাকে স্মরণ না করি তুমি এই কালিদাস সাগরী কেন এসেছো বেহুলা?
মা গো, এই কালিদাস সাগরে আমার স্বামীর মৃত্যুর কারণে এসেছে মা। এ আমার স্বামীর মৃত্যু হয়েছে কিভাবে? মৃত্যু থেকে জীবদান হবে মাগু।
না বেহুলা, তোমার স্বামী মৃত্যুবরণ করেনি বেহুলা।
তাহলে কি হয়েছে মাগু?
বেহুলা, তাই তো দেখো না, তোমার শ্বশুর ওই সব দেবাকে দেবতাকে নিমন্ত্রণ দিয়েছিলি, আমাকে নিমন্ত্রণ করিনি।
হ্যাঁ মা, তাই নাকি মাগু?
তাই তো আমি ওই মনে দুঃখে গিয়েছিলাম তোমার বিবাহ দেখতে।
তাই নাকি মাগু?
হ্যাঁ বেহুলা।
তাহলে আমার স্বামী অচেতন থেকে কিভাবে মুক্তি পাবে মাগু?
বেহুলা, তোমাকে যে ওই জিয়তকুণ্ডের জল সংগ্রহ করতে হবে।
না মা না, ওই যোধপুরে জলের কথা পূর্বে জন্মে ভুলে গেছি, সে তোমাকে সংগ্রহ করতে হবে।
তবে ঠিক আছে বেহুলা, এই পদন পাতায় দিলাম তো খসিয়া, এই নীল তুমি তোমার স্বামীর উপরে দিবে ছিটাইয়া।
হ্যাঁ মাগু,
এই যে জিয়তকুণ্ডের জল আমি দিলাম তো কষিয়া, তোমার স্বামীর উপর দিবে ছুটিয়া, তোমার স্বামী উঠিবে হাসিয়া খেলিয়া।
তবে বেশ মা, আজ তাই তো বলছি মা পদ্মা দেবী, অগমা কালী, তাই তুমি আমার প্রণাম নিও মা কালী। অগমা পদ্মা দেবী, তুমি প্রণাম নিবে।
হ্যাঁ বেহুলা।
ওই এখনো জগৎ হাজি বন্দি মা মোর মশাগা, ওরে জগৎ হাজি বনগাই বন্দি মা মোর।